গত ছয় এক দুই হাজার ছাব্বিশ কৈলাসহর থানাতে একটা উম, চুরির কেস হয়, যেটার মধ্যে অভিযোগ করেছেন যে উম, একজন সাধন দেব, যিনি অভিযোগ করেছেন, ওনার বাড়ি থেকে একটা ছাগল চুরি করে নিয়ে গেছে। সেই ছাগল চুরি কাণ্ডে আমরা শাকির আলী নামে একজনকে অ্যারেস্ট করি। তো শাকির আলী এবং তার সঙ্গে দুজন উম, একটা টুকটুক, মহিন্দ্রা টুকটুক গাড়ি দিয়ে ওই ছাগলটা চুরি করেছিল। পরবর্তী সময়ে আমরা শাকির আলীকে অ্যারেস্ট করি, কিন্তু তার সঙ্গে জড়িত বাকি যে দুইজন, সে তারা এখনও পলাতক আছে। শাকির আলীকে আমরা অ্যারেস্ট করার পর আমরা তিন দিন পুলিশ রিমান্ড নিয়ে আসি। পুলিশ রিমান্ডে আজকের শেষের দিন আমরা শাকির আলীর যে জবানবন্দি নেই এবং স্বীকার করে যে যে সমুদ্রপাড় থেকে ছাগলটা চুরি করে নিয়ে এসেছে। সেই অনুযায়ী আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে ডেকে ওনার প্রেজেন্সে আমরা ওই জায়গাগুলি শনাক্ত করি এবং শনাক্ত করার পরে উম, যারা ইন্ডিপেন্ডেন্ট উইটনেস, তাদের তাদের সামনে আমরা শনাক্ত করি এবং তাদের স্টেটমেন্টও রেকর্ড করি। আজকে পুলিশ রিমান্ড শেষে শাকির আলীকে কোর্টে উম, প্রেরণ করা হবে। মামলাটা দুই অবলিক দুই হাজার ছাব্বিশ।